এই যে আমি 200 টাকা দিচ্ছি, টাকা নিয়ে নিচ্ছে, এখন রিটার্ন টাকা দিবে। এখন টিকিটটি বের হয়ে যাবে। ঢাকার বাইরে অথবা গ্রাম থেকে যারা আসবেন এবং যারা প্রথম মেট্রো রেলে উঠবেন, আপনারা কিভাবে মেট্রো রেলের টিকিট সংগ্রহ করবেন আমি আপনাদেরকে ফুল প্রসেসটি দেখাই দিচ্ছি। এখানে ফার্স্ট আপনি একক যাত্রা টাচ করবেন, দেন আপনি কোথায় যাবেন। আমি যাব আগারগাঁও থেকে মতিঝিল, মতিঝিলে টাচ করলাম। এখন টিকিট সংখ্যা যদি একজন হয়, লোক সংখ্যা যদি একজন হয় একে চাপ দিব, দুজন হলে দুয়ে চাপ দিব। এখন সব কিছু ঠিক থাকলে ঠিক আছে। এবার আমার টাকার পরিমাণ দেখাবে। এই যে এখানে টাকার পরিমাণ দেখাচ্ছে 50 টাকা। এখন আমি এই যে এই জায়গাটাতে এই যে আমি 200 টাকা দিচ্ছি, টাকা নিয়ে নিচ্ছে, রিটার্ন দিবে আমাকে। এই যে এখন টিকিটটি বের হয়ে যাবে। আমি যে টিকিটটি সংগ্রহ করছি এটা এখানে দিব। দেখছেন ওই যে দরজা কিন্তু লক হয়ে গেছে। এখন জাস্ট এখানে পাঞ্চ করব, দরজা খুলে গেছে, আমি চলে যাব। এখানে লিফট আছে, চলন্ত সিঁড়ি আছে, যে যেভাবে ইউজ টু সেটা ইউজ করবেন। এটা একদম ফুললি ফাঁকা, ভিতরে ঢুকবো।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
এখন আমি বের হব টিকিট জমা দিয়ে। টিকিটটা এই যে বক্সে রাখতে হবে, এই যে এখানে দিলে নিয়ে যাবে। এই যে এখন খুলে গেছে, বের হয়ে গেলাম।